আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মুবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই চার কুল পড়ে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই চারটি সূরা পড়ে বিলায় আশরা অথবা আপাং গাছের শিকড়ে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে চার কুল পড়ে বিলায় আশরা গাছের শিকড়ে অথবা আপাং গাছের শিকড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ, আপনি যখন এই আমলটা করার ইচ্ছা করবেন তার আগেই আপনাকে সর্বপ্রথম শনিবার অথবা মঙ্গলবারে একটি বিলায় আশরা গাছ অথবা আপাং গাছ তুলে আনতে হবে। আবারও বলছি, শনিবার অথবা মঙ্গলবারে একটু কষ্ট করে আপাং গাছ অথবা বিলায় আশরা একটি গাছ আমাদেরকে তুলে আনতে হবে। তুলে আনার পরে মূল শিকড় থেকে আমাদেরকে চার পিস শিকড় নিতে হবে। আবারও বলছি, আমরা যে আপাং গাছ অথবা বিলায় আশরা গাছ তুলে আনবো, ওই গাছের মূল অংশ থেকে এক কর পরিমাণ চার টুকরা মূল শিকড় আমরা নিব। আর এরপরে আমরা এই পদ্ধতিতে সঠিকভাবে আমলটা করে নেওয়ার চেষ্টা করব। এখন থেকে শুরু করে ভিডিওটি শেষ হওয়ার আগ পর্যন্ত একটু খেয়াল করে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে, পরবর্তীতে আমলটা করতেও সহজ হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা যে চার পিস আপাং গাছের শিকড় অথবা বিলায় আসলা গাছের শিকড় নিয়েছি, ওইখান থেকে এক পিস শিকড় আমাদের হাতে নিব। নেয়ার পরে অজু অবস্থায় তিনবার ইস্তিগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে কোনো ইস্তিগফার অবশ্যই প্রথমবার তিনবার পাঠ করবেন, এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই নিয়মে একবার সূরা কাফিরুন সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যে হাতে এক পিস শিকড় নিয়েছি, এই শিকড়ের উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে এই শিকড়ের টুকরাকে আমরা আলাদা একটি জায়গায় রেখে দিব। এরপরে নতুন করে আরও এক টুকরা শিকড় আমাদের হাতে নিয়ে নিব আর বিসমিল্লাহ সহ সূরা ইখলাস একবার পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার সাথে সাথে শিকড়ের উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে এই শিকড়ের টুকরাকে পূর্বের শিকড়ের জায়গায় রেখে দিব। এরপরে তৃতীয় নাম্বার শিকড়ের টুকরাটা আমাদের হাতে নিব, বিসমিল্লাহ সহ সূরা ফালাক সম্পূর্ণ পড়ব। সূরাটি সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে শিকড়ে একটি ফু অথবা দম করব এবং পূর্বের জায়গায় শিকড়টি রেখে দিব। এরপরে সর্বশেষ আফাং গাছের শিকড়ের টুকরাটা আমাদের হাতে নিব, বিসমিল্লাহ সহ সূরা নাস সম্পূর্ণ পড়ব আর সাথে সাথে শিকড়ের উপরে একটি ফু অথবা দম করব, যেমন। যখন চার টুকরা শিকড়ের উপরে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়ে ফু দেওয়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে চার টুকরা শিকড় আমাদের হাতের তালুতে রাখবো। রাখার পরে একবার দুরূদ ইব্রাহিম পড়ে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার সাথে সাথে এই সবগুলা চারটা শিকড়ের উপরে আমরা একটি ফু অথবা দম করে নেব, যেমন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রথমত একটু কষ্ট করে শনিবার অথবা মঙ্গলবারে আফাং গাছের শিকড়ের উপরে অথবা বিলায় আস্তা গাছের শিকড়ের উপরে এই আমলটা আমাদেরকে করে নিতে হবে। ধরে নিন এই আমলটা কমপ্লিট করে নিয়েছেন, এখন এই চার টুকরা শিকড় কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদের কাজ হচ্ছে এই চার টুকরা শিকড় আপনার ঘরের চার কোনায় দাফন করে দিতে হবে। আবারও বলছি, আপনার ঘরের চতুর্থ কোনায় এই চার টুকরা শিকড় মোটম হাত পরিমাণ গর্ত করে ওই গর্তের মধ্যে রেখে দিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তবে এখানে অবশ্যই একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। সর্বপ্রথম আপনি তিনটি কোনায় গাছের তিন টুকরা শিকড় দাফন করে দিবেন, আর এক টুকরা শিকড় আপনার কাছে চব্বিশ ঘন্টা রেখে দিবেন। চব্বিশ ঘন্টা পরে যেই কোনায় আপনার শিকড়টা দাফন করা হয়নি, চব্বিশ ঘন্টা শেষ হয়ে যাওয়ার পরে ওই কোনায় ওই শিকড়টা দাফন করে দিবেন। এই নিয়মে এই চার টুকরা শিকড় আপনার ঘরের চতুর্থ কোনায় দাফন করে রাখতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন হয়তোবা অনেকের মনে একটি প্রশ্ন জাগতেই পারে যে হুজুর, ওই পাশের গাছের টুকরাটা আমরা কেন চব্বিশ ঘন্টা পরে দাফন করব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এজন্যই আপনাদেরকে চব্বিশ ঘন্টা পরে ওই পাশের শিকড়টা দাফন করতে বলেছি, যাতে করে আপনার ঘরে থাকা সকল প্রকার বিষাক্ত প্রাণীগুলো চব্বিশ ঘন্টার মধ্যেই বের হয়ে যেতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব এই আমলটা করলে কি হয়, অথবা চার কুল পড়ে আপাং গাছের শিকড়ের উপরে, বিলাই গাছটার শিকড়ের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি একটু কষ্ট করে শনিবার অথবা মঙ্গলবারে এই আমলটা করতে পারেন আর এই চার টুকরা শিকড় আপনাদের ঘরের চতুর্থ কোনায় দাফন করে রাখতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ এই আমলের বদলতে আপনার ঘরে থাকা সকল প্রকার বিষাক্ত সাপ বিচ্ছু চলে যাবে এবং আপনি যখন চতুর্থ কোনার গাছ দাফন করে দিবেন, আর কখনো কোনোদিন আপনার ঘরে কোনো বিষাক্ত প্রাণী অথবা সাপ বিচ্ছু আসতে পারবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।